আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ সকাল সবাইকে। এই যে সকালবেলা কাকে দেখা যাচ্ছে?
দেখো, তোমাদের জন্য গিফট নিয়ে হাজির।
হ্যালো জ্যোতি,
কারণ বিদেশ থেকে আসবো কিভাবে, খালি হাতে আসবো? কি খবর, ভালো আছো?
ভালো আছো?
হুম।
কি খুশি লাগতেছে।
অনেক খুশি। তোমাদের এখানে 10টা বাজে, নুহাশ বলতেছে আমরা বাংলাদেশ থাকতে কি ঝকঝকে চকচকে, আর এখানে তো মরো, মানে একদম ওয়েদার ড্যাম প্রচুর।
হ্যাঁ, আমাদের অবস্থা দেখো, মরা ওয়েদার। ইউকের ওয়েদার হচ্ছে ড্যাম।
নুহাশ বলতেছে কি খবর?
দাও দাও দাও। ইস্যু যাক, খালামণি রে দেখে কান্না করে না, আমি ভাবছি কান্না করবো।
আমিও তো ভাবছি নুহাশ বলতেছে কান্না করবে।
নুহাশ কি অবস্থা? Welcome.
তুমি দেখি আমি এটার বড় বানাই লিছো।
আম্মা বড় বানাই ফেলছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নানুমণি আদর করতে করতে বড় বানাই ফেলছে, সব নামাই দিয়ে দিছে।
যাক নুহাশ, মন খারাপ করিও না, তোমাদের ছবি টবি দেখে আমরাও সবাই কান্না করছে, যে দেখছে সেই কান্না করছে, নুহাশের আব্বা আম্মার জন্য বিশেষ করে।
সবাই অনেক কান্না করতেছে, সবাই অনেক কান্না করতেছে আমাদের ইসু বেবিটার জন্য সবাই কান্না করে।
তুমি ইশাল রে আলিজের অনেক মিস করছো তাই না?
হুম,
ও বাবা রে, একটা দোল।
আমি তো জানি আলিজা তোমাকে চিনবে, কিন্তু ইশাল যে চিনবে আমি বুঝছি না।
ও আমিও তো অবাক।
একটু বার আম্মা আম্মা আম্মা, তুমি টাইনো না, না না টাইনো না, টাইনো না, কোনো সমস্যা নেই, জানবে।
আম্মা তোমার আনতে হবে না।
তুমি একটা ডল হইছো, তুমি একটা প্রিন্সেস,
দেখতেছে বুঝতেছে না কিছু,
তুমি প্রিন্সেস।
একদম মেল্ট হয়ে গেছে। আমি তো ভাবছি চিল্লির উপরে থাকবে। ইসু
চিনছে না কিন্তু
না, ও তো সব ভুলে গেছে আগে যে দেখছে।
নতুন মানুষ দেখছে এটাই আর কি।
নতুন আর একটা মানে দুইটা মানুষ দেখছে।
মাম্মির চিনোনি নাকি নানুমণি রেখালি চিনো?
সকাল সকাল তাদের পেয়ে গেছি, খুবই ভাল লাগতেছে। মনে হইতেছে কতদিন পর দেখা, আবার দেশের মানুষের জন্য খারাপ লাগতেছে, তারা অনেক মিস করতেছে তোমাদের।
হাই,
ইশাল একদম অবাক।
আসেন।
শুভ আসেন,
আসো আসো সবাই আসো। গরুর মাংস আর
ভিতরে যাই।
না, আইফোন লাগাইতো না।
ডিম, ভাইয়া ভাবি ওরাও আসছে।
আম্মা আইফোন।
শুভ
আমার পাজন লাগতো না, তুমি খাবা?
আলি আলি
একটা মানুষ থেকে একটা মানুষ অত কি হার।
তুমি খাবা? বাবা,
তোমাদের কাছে খাবার মজা লাগবে না? দেশের এত মজা মজা খেয়ে আসছো। এটা আম্মা রান্না করছে বিফ।
সব খাবারই মজা।
কি?
বিফটা আম্মা।
আমাকে সব খাবার সেম লাগে।
হাই ইস্যু, ইয়ারে জুথিরে দেখে যে খুশি।
ওনার কুললে মানুষ হয়েছে। ওনার খানতাম না।
মুডে স্যারে কেউ কুলেই না, না বলে যে কুলে নিবা তার কাছেই আমি হ্যাপি।
কি ঘুম থেকে পাড়ায় ফেলছিলাম।
একবার আলিজে ওনার অনেক কম গুণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে গল্প করতেছি, দেশের গল্প শুনতেছি। নুহাসের একদম ঠান্ডা ধরে ফেলছে,
না, সবারই হয়ে গেছে।
না, আমারও ধরছে, আমার গলা ভাঙ্গা আছে।
আসলে একটা কথা আছে না, কাওয়া তো কাওয়া না,
অনেক ঠান্ডা। এই যে বাইরের ওয়েদার।
না।
মানুষই কাওয়া। হ্যাঁ, কালকে জুতে এনে দেখছি ঢাকা, আজকাল আবার টাকা দাও, 1 লাখ টাকা দাও, আবার চলে যাই, 2 লাখ টাকা দাও, টিকিট কেটে চলে যাই।
এই সময় তোমরা ঢাকায় প্লেনও উঠছো না, খালি প্লেনের টিকিটই তো না, যাওয়ার পরে না খরচটি শুরু।
খরচগুলো শুরু হয়। টাকা থাকলে যাওয়া যায় অবশ্য, কোনো সমস্যা নেই। এখনো দিতে পারবো, আবার কাক হয়ে যাবে।